খুলনায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং ভয়হীন পরিবেশে সম্পন্ন করার লক্ষ্যে নির্বাচন কমিশন খুলনা সকল প্রস্তুতি গ্রহণ করেছে। ইতোমধ্যে নির্বাচনী সরঞ্জাম খুলনার সকল কেন্দ্রে পাঠানো হয়েছে। সাধারণ মানুষের জানমালের নিরাপত্তার জন্য খুলনা জেলা প্রশাসন ব্যাপক প্রস্তুতি নিয়েছে। বুধবার সকাল থেকে নৌ ও সেনাবাহিনীর সদস্যরা খুলনার গুরুত্বপূর্ণ স্থানে মহড়া দিয়েছে। দুপুরে শিববাড়ি মোড়ে প্রেস briefing য়ে একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন উপহার দিতে বদ্ধপরিকর থাকার কথা জানান যৌথ বাহিনীর এই কর্মকর্তারা।
আপনারা সকলেই জানেন যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ সেনাবাহিনী অন্যান্য বাহিনীর সাথে সম্মিলিতভাবে আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে ভূমিকা পালন করবে। এক্ষেত্রে আমি বলতে চাই, আমরা বিগত প্রায় দেড় বছর যাবৎ খুলনা জেলার মাঠ পর্যায়ে বেসামরিক প্রশাসনকে ইন এইড টু সিভিল পাওয়ারে সহায়তা প্রদান করে আসছি। ফলশ্রুতিতে এই এলাকা সম্পর্কে আমাদের একটি ভালো ধারণা রয়েছে। ইতোমধ্যে আমরা নৌবাহিনী, বিমান বাহিনী, RAB, B G B, coast guard, Ansar, বিভিন্ন গোয়েন্দা সংস্থা, পুলিশ, নির্বাচন কমিশন এবং সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের সাথে আমাদের সকল প্রকার কোঅর্ডিনেশন সম্পন্ন করেছি। আমরা প্রত্যেকটি নির্বাচনী এলাকায় এবং পার্শ্ববর্তী ঝুঁকিপূর্ণ এলাকায় আমাদের যৌথ বাহিনীর ক্যাম্প স্থাপন করেছি। বিগত চার দিন যাবৎ গত আট ছয় ফেব্রুয়ারি হতে আমরা এই সমন্বিতভাবে এই নির্বাচনী এলাকায় আমাদের যৌথ বাহিনীর টহল পরিচালনা করছি। এছাড়া এই এলাকার প্রত্যেকটা ভোট কেন্দ্র আমাদের রিয়েল টাইম সার্ভেলেন্স সিস্টেমের মাধ্যমে আমাদের নজরদারির আওতায় আনা হয়েছে। যে কোনো উদ্ভূত পরিস্থিতিতে খুলনা জেলার যে কোনো ভোট কেন্দ্রে আমরা খুব দ্রুত সময়ে রেসপন্স করার জন্য আমাদের সক্ষমতা রয়েছে। আমি বলতে চাই, নির্বাচনকালীন আইনশৃঙ্খলা পরিস্থিতি যদি যদি কেউ ব্যাহত করতে চায় অথবা নির্বাচন নির্বাচনকে কেউ যদি ব্যাহত করতে চায়, এ ব্যাপারে আমাদের অবস্থান হবে অত্যন্ত কঠোর। আমি আশাবাদী আমরা একটি সুষ্ঠু নির্বাচন নির্বাচন পরিবেশ আমরা উপহার দিতে পারবো এবং আমাদের উদ্দেশ্য একমাত্র নির্বাচন কমিশনকে সহায়তা প্রদান করা এবং নির্বাচনের দিন একটি নিরাপদ পরিবেশ নিশ্চিত করা, যেখানে একটি অবাধ এবং গ্রহণযোগ্য নির্বাচন হতে পারে। আমি আরও আশাবাদ প্রকাশ করছি যে আমরা আমাদের যে সকল বাহিনী আছে, আমাদের সম্মিলিত প্রচেষ্টায় আমরা একটি নিরাপদ নির্বাচন পরিবেশ ইনশাল্লাহ তৈরি করতে পারবো, যেখানে খুলনার ভোটাররা নিরাপদে এবং নির্ভয়ে তাদের ভোট প্রদান করতে পারবে।
মেট্রোপলিটন সিটি এবং এর বাইরেও বিভিন্ন জেলায় আমরা কাজ করছি। বিশেষ করে খুলনার বাইরে, খুলনা জেলার মধ্যে আমরা দিঘলিয়া, কয়রা এবং তেরোখাদা উপজেলায় আমাদের সদস্যরা মোতায়েন রয়েছেন এবং খুলনাতে সিটি কর্পোরেশনও আমাদের বিশেষ করে খুলনা দুই এবং খুলনা তিন আসনে প্রায় পাঁচশোর অধিক আমাদের জনবল এখন নিয়োজিত আছে। তো আমরা কনফিডেন্ট যে আমরা একটা ভালো নির্বাচনের দিকে এগোচ্ছি এবং আমরা আর্মি, আমরা এয়ারফোর্স সদস্যরা আছেন, পুলিশ, বিজিবি, র্যাব এবং জেলা প্রশাসনের সাথে খুব সুন্দরভাবে সমন্বয়ের মাধ্যমে আমরা একটা ভালো নির্বাচনের দিকে ইনশাল্লাহ এগোচ্ছি। আমরা আশা করছি যে নির্বাচনে যারা ভোট দিতে আসবেন তারা খুব খুব স্বচ্ছন্দভাবে এবং নিরাপদে ভোট দিতে আসতে পারবেন। এবং এছাড়া আমাদের ইতিমধ্যে জানান যে বিভিন্ন পোলিং সেন্টারের যারা প্রিজাইডিং অফিসার আছেন তারা অ্যাক্টিভেট হয়েছেন, তাদের সিকিউরিটির জন্য এবং তাদের যে বিভিন্ন নির্বাচনী মালামাল সেগুলো এখন কেন্দ্রে কেন্দ্রে যাচ্ছে, আপনারা জানেন, সেটাকে আমরা রিয়েল টাইম মনিটর করছি এবং আমরা কেন্দ্রভিত্তিক এখন আমরা সিকিউরিটি দেওয়ার চেষ্টা করছি। আমরা অতি গুরুত্বপূর্ণ যে কেন্দ্রগুলো বা ঝুঁকিপূর্ণ যেগুলো আছে সেগুলোতে আমরা বাড়তি ফোর্স নিয়োগ করেছি এবং আমাদের যে ফার্স্ট রেসপন্ডার যে আমাদের টিমগুলো থাকবে, আমাদের সিস্টেমটা আমরা এমন করেছি, আমাদের ডেভেলপমেন্ট এমন হবে যে তাদের তারা এই ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোর কাছাকাছি তারা যেন থাকতে পারে এবং খুব দ্রুত যেন আমরা রেসপন্স করতে পারি। নাশকতার কোনো কোনো সুযোগ এখানে নাই। আমরা যে ধরনের যে পরিমাণ ফোর্স আমরা নিয়োজিত আছি এবং এবারের সমন্বয়টা আমরা এত চমৎকারভাবে করেছি যে ওভারল্যাপিং হচ্ছে না, আমাদের ফোর্সের একদম ম্যাক্সিমাম ইউটিলাইজেশন হচ্ছে। আমরা আর্মি, নেভি আমরা একসাথে বসে আমরা আমাদের জায়গা নির্ধারণ করেছি যাতে একসাথে যেন সব এক জায়গায় চলে না যায়। তো এট এ টাইম আমরা সকল ধরনের কেন্দ্রে সকল ধরনের সিকিউরিটি আমরা প্রোভাইড করতে পারবো ইনশাল্লাহ।
সকাল থেকে নগরীর বিভিন্ন স্থানের দোকানপাট বন্ধ ছিল। রাস্তায় যানবাহন ও মানুষের উপস্থিতি একেবারে কম দেখা যায়। যে কয়েকটি রিকশা ও ইজি বাইক ছিল, তারা তেমন যাত্রী না থাকায় রাস্তায় অলস অবস্থায় বসে থাকতে দেখা যায়। তবে মাঝে মাঝে দুই একটি প্রাইভেট কার চলাচল করতে দেখা যায়। রাস্তায় যৌথ বাহিনী যানবাহনই বেশি চলাচল করেছে। খুলনা জেলা প্রশাসক ও জেলা রিটার্নিং কর্মকর্তা আ স ম জামশেদ খন্দকার বলেন, খুলনার ছয়টি সংসদীয় আসনে পুলিশের পাশাপাশি সাধারণ ভোটারদের নিরাপত্তা নিশ্চিত করতে সেনাবাহিনী, নৌবাহিনী, বিজিবি, coast guard, RAB, answer ও ভিডিপির মোট আঠারো হাজার ছশো চব্বিশ জন সদস্য কর্মরত থাকবেন। টহল দল বিশ মিনিট পরপর প্রতিটি কেন্দ্র পরিদর্শন করবে এবং কোনো অপ্রীতিকর ঘটনা ঘটার খবর পাওয়া মাত্রই ব্যবস্থা নেওয়া হবে। ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.